পরশুরামের আজকের পর্বটি শুরু হচ্ছে এক থমথমে পরিবেশের মধ্যে দিয়ে। গল্পের শুরুতেই দেখা যায় শিবপ্রসাদের সামনে এসে দাঁড়িয়েছে শীতল। শীতলের চোখে মুখে এক অদ্ভুত জেদ আর হাহাকার। সে বারবার শিবপ্রসাদকে প্রশ্ন করছে, তার মধ্যে কি এমন কমতি ছিল যে শিবপ্রসাদ তাকে ভালো না বেসে তটিনীকে ভালোবাসল? শীতলের এই প্রশ্নে শিবপ্রসাদ বিরক্ত ও মৌন হয়ে থাকে। নিজের ভালোবাসা প্রমাণের জন্য শীতল আজ এক অদ্ভুত কাণ্ড ঘটিয়েছে। সে একেবারে সাধারণ মধ্যবিত্ত গৃহিণীর মতো রান্না করেছে। ভাত, ডাল, আলু পোস্ত আর শিবপ্রসাদের প্রিয় ছোট মাছের ঝোল। সে জোর করে শিবপ্রসাদকে সেই খাবার খাওয়াতে চায়, অনুরোধ করে অন্তত একবার চেখে দেখতে। কিন্তু শিবপ্রসাদ বিরক্তি ও রাগে সেই খাবারের বাটি ছুঁড়ে ফেলে দেয়। মেঝেতে ছড়িয়ে পড়ে শীতলের সাজানো খাবার। শিবপ্রসাদ তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, কিন্তু শীতল যাওয়ার পাত্রী নয়। সে উন্মাদিনীর মতো হেসে জানায় সে আজ তটিনী সেজেছে। সে শিবপ্রসাদকে দেখায় যে সে তটিনীর শাড়ি, তটিনীর ব্লাউজ পরেছে, এমনকি তটিনীর সিঁদুর কৌটো থেকে সিঁদুরও পরেছে। সে তটিনীর মতো গৃহিণী হতে চায়। তার এই আচরণে শিবপ্রসাদ যখন তাকে মারতে উদ্যত হয়, শীতল আরও বেপরোয়া হয়ে ওঠে। সে বলে শিবপ্রসাদ তাকে মারলে সে মনে করবে এটা তার অধিকার। এরই মধ্যে শিবপ্রসাদের ফোন বেজে ওঠে। ওপাশ থেকে তার মেয়ে লাড্ডু ফোন করেছে। শীতল ফোনটা কেড়ে নেয় এবং অদ্ভুত কথা বলে। লাড্ডু ভয় পেয়ে তটিনীকে ফোন দেয়। এবার শীতল সরাসরি তটিনীর সাথে কথা বলে। সে তটিনীকে জানায় যে সে এখন তটিনীর শাড়ি আর সিঁদুর পরে তার বরের সামনে দাঁড়িয়ে আছে। সে নিজেকে শিবপ্রসাদের গৃহিণী হিসেবে দাবি করে এবং তটিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তটিনী ওপাশে আতঙ্কে জমে যায় আর এপাশে শিবপ্রসাদ অসহায়ভাবে নিজের ফোন ফেরত চায়। শীতল ফোন রেখে দেওয়ার আগে শিবপ্রসাদকে এক চরম হুমকি দেয়। সে নিজেকে ধূমপানের সাথে তুলনা করে, বলে Sheetal and smoking both are injurious to health, অর্থাৎ শীতল এবং ধূমপান দুটোই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। সে বলে আজ সে তটিনীর সংসারে আগুন লাগিয়ে দিয়ে গেল। অবশেষে শীতল এক শয়তানি হাসি হেসে বিদায় নেয় এবং বলে যায় আজ থেকে শিবপ্রসাদ মণিহারা হল। শীতল চলে যাওয়ার পর বৃদ্ধস্থ শিবপ্রসাদ মেঝের ছড়িয়ে পড়া খাবার পরিষ্কার করতে থাকে, যেন সে তার অগোছালো জীবনটাকেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। এক গভীর সংকট আর অনিশ্চয়তার মধ্যে শেষ হয় এই মুহূর্তটি। পরশুরামের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।